বন্ধুরা, আমি অঞ্জলি পাল এসে গেছি। আজকে আমি ভেজিটেবিল চপ দেখাবো। আমি এই তরকারি বিট, গাজর, আলু, বাদাম দিয়ে এটাকে তরকারি করে একদম ম্যাশ করে রেখে দিয়েছি পুরো। আর আমার একটা ডিম লাগবে, বিস্কুটের গুঁড়ো আর একটুখানি বেসন। দেখুন এরমভাবে আমি এটাকে বানিয়ে রাখছি। এবার একটা দেখাই। এগুলো বানিয়েছি, দেখুন বানানো হয়ে গেছে। এবার সাদা তেল দেবো। এটাকে বেসনে একটু ডুবিয়ে নিলাম। বেসনে ডুবিয়ে নিয়ে একবার ডিমে এটা নিলাম, ডিমে দিলাম। বানিয়ে বানিয়ে রেখে দিই। দেখুন বন্ধুরা, আমার বানানো হয়ে গেছে। এটাকে দেখুন এগুলো ভাজা হচ্ছে, দেখুন এরকম করে ভাজতে হবে। চপ দেখুন হয়ে গেছে। আপনারা করে খেয়ে দেখবেন কেমন লাগে। নমস্কার।